আজকের এই মাহফিলে কাউকে পঞ্চাশটা টাকা দেওয়ার কথা বলা হয়নি, যাবার সময় এক প্যাকেট বিরিয়ানি দেবে সে ঘোষণাও দেওয়া হয়নি। তারপরে কথা বলে দেওয়া হয়নি যে ভাই আজকে যারা মাহফিলে আসছেন আগামীতে আবার দাওয়াত করে খাওয়াবো, এ কথাটাও কোনো কর্তৃপক্ষ আপনাকে বলিনি। শুধুমাত্র আপনি আমি এসেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। এখানে কোনো ভেজাল নাই, এখানে কোনো রকম ভেজাল নেই। একটা মিলাদ পড়তে গেলে সেখানে যিনি মিলাদ পড়ায় তার টার্গেট থাকে কিছু টাকা পাবো, আর যারা পড়ে তাদের ইচ্ছা থাকে কিছু তাবারুক পাবো। কিন্তু ভাই এখানে কোনো তাবারুকের আশা নাই। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র কার সন্তুষ্টির জন্য? জোরে বলুন না, কার সন্তুষ্টির জন্য? আর আল্লাহর সন্তুষ্টির জন্য যারা কাজ করে নিশ্চয়ই আল্লাহ তাদের পুরস্কৃত করবেন। এই মাজলিসটা হচ্ছে জান্নাতের বাগান। আপনাদের কি বিশ্বাস হয়? আপনাদের কি বিশ্বাস হয়? রসুলের জবান থেকে এসেছে, ইজা মারার তুম বীর রিয়াজিল জান্না ফারতাউ কি লাইয়া রসুল আল্লাহ অমা হুন্না ক্বালা হিলকু জিকির। নবী বলেন, তোমরা যখন দুনিয়ার জান্নাতে অবস্থান করবে সেখান থেকে কিছু পরকালের ফলমূল সংগ্রহ করিও, যাতে করে মরার পরপরই তোমরা জান্নাতে যেতে পারো। সাহাবী আজমাইনগণ বললেন, আল্লাহ রসুল, দুনিয়ার জান্নাত কোনটি? নবী বললেন, যেখানে আল্লাহ এবং রাসূলের আলোচনা হয়, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, ওটাই হলো দুনিয়ার জান্নাত। তাহলে রসুলের ভাষায় এই জায়গাটার নাম হলো জান্নাতের বাগান। কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, অগণিত মানুষের ভিতরে সবাই কি জান্নাতে যাবে? কিছু মানুষকে আল্লাহ পাক বাছাই করবেন। এই এলাকায় যত মানুষ আছে, আর আমি বাজারের ভিতর দিয়ে আসছি, যত মানুষ বাজারে আছে সব মানুষগুলো যদি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ভয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আজকের এই মাহফিলে এসে বসতো, আল্লাহর কসম এই মাঠ টপে টপ ফুল হয়ে যেত। কিন্তু ওনারা দোকানে বসে আছে, কেন বসে আছে আল্লাহই ভালো জানে। ওনাদের মনে হয় সওয়াবের দরকার নাই, ওনাদের নেকি অনেক বেশি হয়ে গেছে, এই জন্য এখানে এই এক ঘন্টা সময় ব্যয় করার মতন সময় ওদের নাই, ওদের সেই শক্তিও নাই। সাহাবী আজমাইনগণ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য নেকির জন্য কি আমরা নেকি পাওয়ার জন্য কি তালাশ করব? হুজুর বলেছিলেন, হে আমার সাহাবীরা, সামান্য একটুখানি নেকির জন্য মানুষ জাহান্নাম ভোগ করবে। সামান্য একটুখানি নেকির জন্য দাড়ি পাল্লা ঠিক হয়ে গেছে, সামান্য বাম দিকে একটু বেঁকা আছে, সামান্য বেঁকা, বদির পাল্লা ভারী, এই কারণেও মানুষ জাহান্নামে যাবে। আমাদের হয়তো অনেকের সব ফুল ফুল হয়ে গেছে। আসুন আজকে অন্তত নেকির পাল্লাটা ডাইন পাশে যাতে ভারী হয়, আমরা যাতে জান্নাতে যেতে পারি, এই জন্য এই খোলা ময়দানে দিনের বেলায় আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করেছেন, ওনাদেরও কবুল করুক। যাদেরকে আল্লাহ কবুল করেছেন আমরা সবাই মিলে মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, নবী রাসূলদের সর্দার, কিয়ামতের দিন যখন আল্লাহ বিচারক হয়ে কাজী হয়ে বিচার করতে বসবেন, সর্বপ্রথম নবীর কবরের পাশে চলে যাবেন জিবরিল। যে বলবে, দোস্ত হাবিব, রোজে মহশরের ময়দানে আল্লাহ আপনাকে সালাম দিয়েছে, আল্লাহ আপনাকে ডেকেছে। বলার সাথে সাথেই কবরটা দুই ভাগ হয়ে যাবে। আমার আহত নবী, দুঃখিত নবী, ক্রন্দনকারী নবী কবরের থেকে সোজা হয়ে উঠে বসবেন। বসে ডাইনে বামে পিছনে সামনে তাকাবেন, তাকাই দেখবে গোটা রোজে মহাশরের ময়দানটা ফাঁকা, কোনো লোকজন নাই। নবীজি বলবে, জিবরিল আল্লাহর কাছে ফিরে যাও, আমার সব গুনাহগার উম্মতগুলোরে জাহান্নামে দিয়ে আল্লাহ আমাকে সর্বশেষ আহ্বান করেছে, ওই ময়দানে আমি উঠব না যে ময়দানে আমার উম্মতেরা নাই। জিবরিল আমিন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ হাবিব আসবে না। কেন আসবে না? উনি বলতে যাচ্ছে ওনার উম্মতগুলো বলে সব জাহান্নামে দেওয়া হয়ে গেছে। আল্লাহ তখন স্বয়ং এসে নবীর সঙ্গে দেখা করে বলবে, হাবিব সারা জীবন কেঁদেছ, সারা জীবন দিন প্রচারের জন্য মার খেয়েছ, মানুষের কাছে গেছো, মানুষ গলা ধাক্কা দিয়েছে, নিজের আপন দেশে থাকতে পারোনি, অহুদে মার খেয়েছো, তায়েফে মার খেয়েছো, সারা জীবন তুমি কষ্ট করেছো, আমি আজকে তোমাকে কষ্ট দেব না। ও হাবিব মাথা উঠাও, তোমার আগে কাউকে আমি এখনো রোজে মহাশরের ময়দানে ডাক দেই নাই, আমি আল্লাহ নিজে এসে কথা দিলাম, যার জন্যই সুপারিশ করবে আমি আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাতের মেহমান বানাইয়া দেব। ও বন্ধু, সেদিন নবী যাদের সুপারিশ করবে তাদের দলে আমরা থাকতে চাই কি চাই না? নবী যাদের জন্য সুপারিশ করবে তাদের দলে আমরা থাকতে চাই কি চাই না? তাই যদি চান নবীর মাদ্রাসা, নবীর প্রতিষ্ঠান, যে আল্লাহ রসুল বলেছেন আল মসজিদু বাইতুল্লাহ, মাদ্রাসাতু নবিউল্লাহ, পৃথিবীর যত মসজিদ আছে সব কার ঘর?
আর যত মাদ্রাসাগুলো আছে সব কার ঘর? তাহলে সেই মাদ্রাসার কল্যাণের জন্য আজকের এই মাহফিল, দয়া করে যদি নবীর সুপারিশ পেতে চান, আসুন আমরা আসরের আগ পর্যন্ত একটু কোরআনের মাহফিলে বসি। খুব বেশি সময় আজকে পাওয়া যাবে না। তাহলে রসুলের নামে দুরুদ আর সালাম দিয়ে শুরু করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আমি বলি ভূমিকা, আজকে মোটেও সময় নেব না, যেহেতু তোমার সময় কম, শুধু এতটুকু বলি। বলুন তো, মাদ্রাসার দাম বেশি না মসজিদের দাম বেশি? কার দাম বেশি? মসজিদের দাম না মাদ্রাসার দাম? ও ভাই, মসজিদগুলো কার ঘর আর মাদ্রাসাগুলো কার ঘর? নবীর ঘর। তাহলে দাম কারটা বেশি? ভয় পাচ্ছেন যদি ধরা খেয়ে যান। তবে একটা জিনিস মনে রেখেন, মসজিদে চাইতে মাদ্রাসার দাম বেশি। কেন? মাদ্রাসার শিক্ষা যদি বন্ধ হয়ে যায়, মসজিদ বন্ধ করা লাগবে না, মসজিদ এমনি এমনি বন্ধ হয়ে যাবে। মাদ্রাসা চালু থাকলে মসজিদ না থাকলেও জনগণ মসজিদ বানাই নেবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভারতে অনেক মসজিদ আছে মুসল্লি নাই, আমেরিকায় অনেক মসজিদ আছে মুসল্লি নাই, কারণ ওরা ধর্মীয় শিক্ষা বন্ধ করে দিয়েছে। এই জন্য ধর্মীয় শিক্ষা চালু রাখা মানেই মসজিদ চালু রাখা। বলুন তো, বিশ্ববিদ্যালয়ে না পড়ে সচিবালয়ে চাকরি করা যায়? বিশ্ববিদ্যালয়ে না পড়ে কোনো ওসি হওয়া যায়? তাহলে বিশ্ববিদ্যালয়ের দাম সবচাইতে বেশি। এবার বলুন তো, যদি প্রাইমারি স্কুলে কেউ না পড়ে তাহলে কি বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে? জোরে বলেন, পারবে? সুতরাং প্রাইমারি স্কুল যদি বন্ধ করে দেওয়া হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য মাদ্রাসাগুলোর দাম বেশি। মাদ্রাসা থেকে শিক্ষা নিয়ে মানুষ গ্রাজুয়েট হবে, অনেক বড় শিক্ষিত হবে। এই জন্য মাদ্রাসাগুলো টিকে থাক, এটা কি আপনারা চান? সবাই চান? আচ্ছা, কারা কারা চান একটু হাত তোলেন যে মাদ্রাসাগুলো টিকে থাক। আল্লাহু আকবার। আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করো, আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করো। এবার হাত নামান। আচ্ছা, এই যে বৈরাগীর হাট, আজকে waz mahfil আছে, এই বৈরাগীর হাটের কারা কারা আছেন একটু হাত তোলেন তো। বৈরাগীর হাটের কারা কারা আছে? বৈরাগীর হাটের এই লোকগুলো আছে। বৈরাগীর হাটে আর লোক নেই? আচ্ছা, বৈরাগীর হাটের এই লোক এই লোকগুলো আছেন, মাশাআল্লাহ। আমি আপনাদের কাছে যেটা প্রশ্ন করছি সেটা হচ্ছে, বৈরাগীর হাটের এই লোকগুলো আপনারা আছেন। আচ্ছা, আমি আপনা আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে প্রশ্ন করছি সেটা হলো, বৈরাগীর হাটের এই যে লোকগুলো আছেন, এই লোকগুলো আর আমরা যারা বাইরের থেকে এসেছি, আজকে আমরা প্রত্যেকটা মানুষ বারো রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বো রাত্রি।
পড়ি আল্লাহর কাছে দরজা বন্ধ করে কানবো আর বলবো, আল্লাহ এই যে বৈরাগীর হাটে একটা আশরাফুল উলুম মহিলা মাদ্রাসা হয়েছে, আল্লাহ তুমি এই মাদ্রাসার যাবতীয় সমস্যা তুমি গায়েব থেকে দূর করে দাও, রাতারাতি তিনতলা বিল্ডিং বানিয়ে দাও, পঁয়ষট্টি জন ছাত্রী দাও, দশজন শিক্ষক পড়বে থাকা বেতনের ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। এই করি কান্তি কান্তি যদি ফজরের আজান দেয়, সকালবেলা ঘুম থেকে দেখবো যে তিনতলা বিল্ডিং হয়ে গেছে, দশজন শিক্ষক ফিরি ফিরি কাজ করবে। তাহলে এই মাদ্রাসা টিকায় রাখতে গেলে সত্য দুইটা, কয়টা? এক নম্বর সত্য হলো এই মহিলা মাদ্রাসায় আপনাদের মেয়েদেরকে পাঠাতে হবে। এক নম্বর, শিক্ষক আছে, মাদ্রাসা আছে, বিরাট বিল্ডিং আছে, ছাত্রী নাই, মাদ্রাসা চলবে? আবার মাদ্রাসা আছে, শিক্ষক আছে, বিল্ডিং আছে, পকেটে টাকা নাই, হুজুরদের পেটে খাবার না থাকলে হুজুররা ফ্রি কাজ করবে না। এই জন্য দুইটা কাজ, একটা হচ্ছে ছাত্রী দিতে হবে, আর একটা হচ্ছে এই মাহফিলে এই মাদ্রাসার সহযোগিতা করতে হবে। এখন আমরা কান্তি রাজি, টাকা দিতে রাজি না, এইরকম লোক আছে না ভাই? তারা একটু হাত তোলেন তো, হুজুর কানতে দেবো। যতক্ষণ আপনি কানবেন আপনার সঙ্গে কানবো, প্রয়োজনে বুক ভাসাই ফেলবো, প্রয়োজনে এক মগ পানি বের করবো, কিন্তু পঞ্চাশ টাকা দেবো না। এইরকম একটা হাত তোলেন তো ভাই, কান্তি রাজি কিন্তু টাকা দিতে রাজি না, হাত তোলেন তো ভাই। তাহলে দুইটা জিনিস কিন্তু, কান্তিও হবে, টাকাও দিতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার আমি বেশি ভূমিকা নেব না, যেহেতু আসের রক্ত সামনে। পঞ্চাশটা টাকা কাদের পকেট আছে? পঞ্চাশ টাকা কার পকেট আছে? হাত তোলেন তো, দেওয়া লাগবে না, শুধু আপনার পকেটে টাকা আছে হাত তোলেন, যদি না থাকে হাত তুলবেন।